আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে আমার ছোট্ট ব্লগটা দেখা শুরু করে দেবে। তো কোনো না কোনো অংশ কিন্তু তোমাদের ভালো লেগে যেতে পারে, কিন্তু তোমরা ফুল দেখার ট্রাই করবে। আর একটা কথা কি জানো, অসুস্থ এমন একটা জিনিস কখনো কিন্তু মানে গায়ে পুষিয়ে রাখা যাবে না। যখনই দেখবা যে না তুমি অসুস্থতা ফিল করতেছো, তখনই কিন্তু ডক্টর দেখানো উচিত। আর তোমরা কিন্তু জানো যে আমি এখন থেকে কিছুদিন আগ থেকেই যেতে আমার ডক্টর একদম পার্মানেন্টলি রেখে দিয়ে গেছে তোমাদের ভাইয়া, ওই ডক্টরের কাছে আমার প্রায় সময় আমার চেক আপ ছিল। তো ওই চেক আপের জন্য আমার যাওয়া, যেতে আমার শরীরটা এখন ভালো আছে কিনা সেটা জানার জন্য আমি যাচ্ছি। তো চলো, সকালবেলা আমি উঠে গিয়েছি, একটু নাস্তা করে নিই। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আসলে একটু চা রুটি দিয়ে কিন্তু যদি খাওয়া যায়, পরোটা বা চা, কিন্তু ভীষণ মজা হয় আর জমে যায়।
চা দিয়ে কিন্তু আমার কাছে এই নাস্তাটা কিন্তু অনেক মজা লাগে। আর চা দিয়ে পরোটা কিন্তু আমার একদম সকালে একদম বেস্ট। গরম ফ্যান চলতেছে, তারপরে কিন্তু গরম লাগতেছে। কিছু বললাম না কিন্তু। শুভ সকাল সবাইকে।
গরম কিন্তু প্রচণ্ড গরম, সেই গরমের ভিতর কিন্তু চা দিয়ে পরোটা দিয়ে নাস্তাটা করে ফেলেছি। আর আমি কিন্তু তোমাদের সাথে আরেকটা কথা বলি, তো টোস্ট বিস্কুট এনে রাখছি, এই বিস্কুটটা কিন্তু আরও ভীষণ মজা, ঠিক আছে? দেখো একটু দেখাতে পারলে ভালো লাগে, হ্যাঁ। আর এদিক দিয়ে দেখো আমাদের বাসায় কিন্তু যা খায়া গোষ্ঠী বাঁচে তা কিন্তু চলে আসছে, বিশেষ করে চালের বস্তা, এটা খেয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। এই চালটা কিন্তু আমাদের রিজিক, আমাদের অন্ন, এটা ছাড়া কিন্তু আমাদের বেঁচে থাকা খুবই টাফ। দেখো আমাদের কিন্তু একদম মাসের চালটা চলে আসছে, আর সাথে সিলিন্ডার, যেতে দোকানে এক দোকান থেকে আনা হয় দুইটা। আর যেতে সিলিন্ডারে রান্না করি ভীষণ ভয় লাগে, তো এই আর কি। আর এই যে প্রত্যেক দিনের মতো দেখো, যেতে আমাদের চা বিস্কিট তো লাগেই, আবার এই বিস্কিটগুলা নিয়ে আসছে নতুন করে, একই এই বিস্কিট আগে একবার এনেছিল, খাওয়া শেষ, আবার নতুন করে বিস্কিট নিয়ে আসছে। আমি কিন্তু কাইটা আবার প্যাকেট, প্যাকেটের থেকে বক্সে রাখছি। আর এই যেগুলো হচ্ছে হাত ধোয়ার হ্যান্ড ওয়াশ, দেখো আমার বাসায় যদি আনে হ্যান্ড ওয়াশ তাহলে তিন চারটার কমে আনে না, এখানে চারটা এনেছে। দেখো আগের বারও এনেছে চারটা, এবারও এনেছে চারটা। তো আমি বিস্কিটগুলো কাইটা বক্সে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার রুমের বক্স, যখন আমার ইচ্ছা হয় আমি যেতে খেতে পারি, এই জন্য বক্সে ঢাইলা নিচ্ছিলাম। দেখো তো যাই হোক, আমি ভয়েস দিচ্ছি তোমাদের সাথে, যদি বাইরের একটু সাউন্ড আসতে পারে সেটা তোমরা একটু ইগনোর করে যাইও, যেতে বাসায় কারেন্ট নাই, আমি কিন্তু গরমের ভিতরে ভয়েস দিচ্ছিলাম। তার এদিক দিয়ে ইলিশ মাছ ধোয়া হয়ে গেছে, আবারও নতুন করে ইলিশ মাছ নিয়ে আসছে, যেতে আজকে কচু দিয়ে রান্না করব।
তোমার জামাইরা কইতে না ভিডিও করতে তোমার তো রাখতে সুন্দর করে দেখে দিই।
তো আসলে তোমরা কিছু মনে করো না, কিছু মানুষ আমাকে দেখলে একটু মানে চুলকাচুলকি হয় এই আর কি। তো আমি তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। তো জানি না কাউকে যদি কিছু বলে থাকি ভিডিওর ক্ষেত্রে, তোমরা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখো। এদিক দিয়ে যে দেখো ঝাটকা মাছ, আর এদিক দিয়ে মুরগি, আর হচ্ছে ইলিশ মাছ, সেইগুলা কিন্তু ছোট বোন ধুয়ে নিল, পরিষ্কার করে নিল। দেখো আর আজকে কি কি থাকছে রান্নার ভিতরে সেটাও কিন্তু তোমরা দেখবে, সাথে থাকবে কিন্তু। তোমরা সাথে থাকলে আমার অনেক ভালো লাগে। এই যে ছোট বোন মুরগিটা ধুয়ে কিন্তু পানি ঝরানোর জন্য রেখে দিয়েছে, ও কিন্তু এটা রেখে দিবে, এটা রান্না করবে না। আর এদিক দিয়ে কিন্তু আমি দেখো পাপোশগুলা রোদে দিয়ে নিছি। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটাই ভিজা, প্রত্যেকটাই ভিজা। বাইরে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে অল্প অল্প, তোমাদেরকে দেখাবো। মানে অল্প, কোনো রোদ নাই, এই জন্য ভাবলাম যে এটি একটু হালকা ভিজা, তাহলে আমি এখানে রেখে দিই। ওয়াশিং মেশিনের উপরে রেখেছি। আর এই যে দেখো কি ধুলা। আর এদিক দিয়ে চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরটা কিন্তু একটু মুছামুছি করে নিয়েছি, যাতে রান্না করব। তেলের বোতলগুলো খুব সুন্দর করে রাখলাম এখানে। আমার কিন্তু গুছ গাছ কিন্তু অনেক ভালো লাগে, তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে একটু গুছ গাছ করে রাখতে পারলে। আর এদিক দিয়ে চলে আসছি যে ছোট বোন পাতলা পাতলা করে কচু কাটতে ছিল, এই যে দেখো একদম পাতলা করে, মানে কচু আর এই যে কচুর যে গোড়াটা, ওইটা তোমরা কি বলো আমরা জানি না, আমরা এটাকে বলি কচুর মুতা। এই এটা শুদ্ধ আমরা কিন্তু একদম মানে গইলা যাবে একদম পাতলা পাতলা করে কাটলে। আর এগুলা কিন্তু কচুর কিন্তু আবার মাংস দিয়ে রান্না করা যায়, সেটা জানো কিনা আমি জানি না।
আগের কচুটা পুরাটা ভালো ছিল, একটু ফালানো তাই না? দাগই নেই না, হারিয়ে অনেক ভালো।
তো আমরা যেতে ইলিশ মাছ দিয়ে রান্না করব সেই জন্য কিন্তু আমরা একটু পাতলা করে কাইটা নিচ্ছিলাম। তো ছোট বোন কাইটা নিচ্ছে আর এদিক দিয়ে ধুয়ে নিচ্ছে দেখো। এখন আমি বলতেছিলাম তুমি হাতে পলিথিন দাও, পরে বলতেছি কি না আপা সমস্যা নেই, একটু ধরবে তো, তো লবণ দিয়ে ডলা দেবো, গরম পানি দিয়ে ধুয়ে ফেলবো, এটা বলতেছে। দেখো কি বুদ্ধি। তারপরে বলছি যে ঠিক আছে আমার কাছে দাও, বলতেছে যে না না তোমার কাছে দেবো না, তোমার হাত চুলকাবে। তাহলে আপনারা বলেন আমার ছোট বোনের কি হাত চুলকাবে না? ও কিন্তু সেটাকেও মানে ভয় পাচ্ছে না। তারপরেও কিন্তু কচু দেখেন কি সুন্দর করে ধুয়ে নিচ্ছে। মা ধুইতে চাইছিল, মায়েরও দেয় নাই। আর এদিক দিয়ে দেখেন কি বৃষ্টি, দেখছেন প্রচন্ড বৃষ্টি। বৃষ্টির শব্দটা অবশ্যই পাচ্ছেন, বাইরে কিন্তু প্রচন্ড লেভেলের বৃষ্টি হচ্ছে আজকে দুই তিন দিন ধরেই। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু ভালোই লাগতেছিল, যেহেতু বৃষ্টি হলে কিন্তু ঘরে এত গরম লাগে না, গরমটা একটু কম, এটা সব জায়গায় সবার জন্যই এটা কিন্তু ভালো বৃষ্টি হলে। কিন্তু হ্যাঁ, কাজ কামের যারা বাইরে কাজ করে, যারা মানে প্রত্যেক দিন ডিউটি থাকে, অফিস করে, তাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়। তো আমি বলবো অফিস টাইমটার সময় যেতে আল্লাহ বৃষ্টিটা না দেয়, অফিসের পরে যেতে যারা অফিসে যায় তারপরে যেতে বৃষ্টি দেয় তাহলে কিন্তু ভালো। হুম, আর নাহলে অনেক মানুষের ক্ষতি হয়ে যায়। আর এদিক দিয়ে ছোট বোন কি করছে, সব কিছু ধুয়ে রেডি করে আসছে।
ইউটিউব খোলা কবে তো জানোস?
আর এখানে বসে বসে ছোট ছোট রসুন ছুলাই নিতেছিল।
এই পনেরো সাল থেকে, এখন আট বছর রানিং আমার ইউটিউব চ্যানেল খোলা, কিন্তু কোনো ভিডিও ছাড়ে যায় নাই।
দেখেন, এ এই আমি বলছি কি ছুলানো লাগবে না, তুমি এমনিতে ব্লান্ডারে দিয়ে দাও, আমি ব্লান্ডার করে দিই।
কালকে আপাই দেখছে।
পরে বলতেছে যে না, এগুলা সোগা থাকবে, সোগা থাকলে ভাল লাগবে না, সোগাগুলা বাইছা নে। তো আমি বললাম তাহলে তুমি বাছরে, তুমি বাছো, আমি নাই, এই কথা বলেছি।
যে মেয়ে বাপের বাড়িতে সারা জীবন দিয়ে গেল কাজের ফাঁকি, সেই মেয়ে বিয়ের পরে বলে, আম্মু পরে কথা হবে, বাসায় অনেক কাজ বাকি।
তো যাই হোক, আমিও চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখেন ভীষণ গরম লাগতেছিল। আমি কিন্তু ভাবতেছি এখন আপনাদের সাথে আমার রান্নার যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো আস্তে আস্তে।
যে মেয়ে বাপের বাড়িতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ, সেই মেয়ে এখন শাশুর বাড়িতে ঘর গোছাতে ব্যস্ত।
তো একটু সময় লাগবে, আমি কিন্তু রান্নার ভিডিওগুলো খুবই কম দিই।
যে মেয়ে অল্প কিছু হলে পোড়া ঘর মাথায় তুলে রাখে, সেই মেয়ে এখন হাজার কিছুতেও চুপচাপ থাকে।
তো এখন থেকে চেষ্টা করতেছি রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে অ্যাড করব দেখানোর জন্য। যারা আমাকে অনেক ভালোবাসেন অবশ্যই আমার পাশে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
যে নারী পছন্দ হওয়া প্রতিটা জিনিস না চাওয়ার।
আর এই তো দেখেন রান্নাবান্না কিন্তু কাছাকাছি হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু করলা ভাজি করে নিচ্ছিলাম। যে কোনো জিনিস আমরা কিন্তু অল্প অল্প রান্না করতে বেশি পছন্দ করি, কারণ আমাদের বাসায় কিন্তু কম জিনিসটা খুব মজা করে খায়, বেশি জিনিস যেটা হয় সেটা কিন্তু একদম না পছন্দ, সেটা তাদের পছন্দ না। আর এদিক দিয়ে দেখেন কি বলবো, আমাদের বাসায় কয়েকটা পেয়ারা নিয়ে আসছে, কয়েকটা বেশি না, এক কেজির মতো। আর আমি যে পেয়ারাটা অনেক পছন্দ করি, আর বিশেষ করে আমরা আমরা ভর্তা কিন্তু আরও ভীষণ মজা। দেখেন, আর উনি কে আপনাদের সাথে ক্যাচ করতে হবে যে বাম হাত দিয়ে বাম হাত দিয়ে ঝুড়িতে রাখতে ছিল, আরো কি কি আনছে দেখতে থাকেন। হ্যাঁ, হাত দেখে কিন্তু আপনারা ক্যাচ করবেন এটা কে। দেখেন আমরা আর হয়েছে যে পেয়ারা, তারপর হয়েছে গাব, আরো আছে, আপনারা দেখতে থাকেন। আপনাদের সাথে যদি মানে সবকিছু শেয়ার না করি আমার কিন্তু ভালোই লাগবে না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে দেখানোর জন্য। দেখেন এই গাবটা আপনারা পছন্দ করেন কিনা একটু কমেন্টে জানান, বা এই গাবটা চিনেন কিনা। গাবটা কিন্তু ভীষণ মিষ্টি, অনেক মজা। আর গ্যান্ডারি নিয়ে আসছে, দেখেন কত গ্যান্ডারি। আমরা কিন্তু দুই পিস তিন পিস গ্যান্ডারি কিনি না, আমরা তিনটা চারটা পাঁচটা গ্যান্ডারি একসাথে কাইটে একসাথে নিয়ে আসি, কারণ আমাদের বাসায় কিন্তু গ্যান্ডারি লাভার, ঠিক আছে? এই আর কি। দেখেন দেখিয়ে দিলাম। আর এই তো একটু একটু করে কি কি রান্না শেষ হয়েছে, আরো রান্না কিন্তু রয়েছে। এই যে দেখেন এখানে এই যে ইলিশ মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা হয়েছে, এতটুকুই, এর থেকে বেশি না। হ্যাঁ, আর এখানে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে হয়েছে ডিম, তিনটা ডিম ভুনা করা হয়েছে দেখেন। আর এই ডালটা কিন্তু মানে রাতের ছিল, এটা দুপুরের জন্য গরম করা হয়েছে। আরও কিন্তু রান্না বাকি আছে, ওইগুলো রেডি হয়নি, এজন্য আমি আপনাদের সাথে দেখাতে পারিনি। আমি পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলেন এই জায়গায় আমি ভিডিওটা, আমার এই ছোট্ট ব্লগটা শেষ করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসব।